কেমন আছো? ভালো আছি, হাই। কোথায় আমার সব বন্ধুরা? সব লাইভে জয়েন করো। আর যে লাইভে আছো তাকে thank you, ভালোবাসা, শুভেচ্ছা। কি 90, আমি এটা বুঝতে পারছি না। হাই। কি লাভ লাভ হচ্ছে?
এবার থেকে আমি রাত 10টার সময় লাইভে জয়েন করবো, সবাই লাইভে জয়েন করবে, তোমাদের সঙ্গে অনেক কথা বলবো, গল্প করব। আর ভোরবেলা তো আর 4টের সময় উঠতে পারছি না, যেন আসা হচ্ছে না 4টের সময়। আমার এখন আর একটু প্রবলেম হয়ে গেছে। সবসময় তো সবার শরীর সবসময় উঠতে পারি না, ও শরীরও সবসময় কুলায় না ভোরবেলা ওঠার, ওই জন্য উঠতে পারিনি। সব বন্ধুদের আমি বলছি, লাইভে এসো, আমাকে ভালোবাসো, আর একটা করে লাইক করো। তোমরা লাইকই করো না। কোথায় আমার বন্ধুরা, সব লাইভে জয়েন করো। অনেক দিন তোমাদের সঙ্গে কথা হয় না, অনেক দিন তোমাদের সঙ্গে আড্ডা মারি না, চলে আসো তাড়াতাড়ি। তাড়াতাড়ি জয়েন করো, লাইক করবে কিন্তু সব বন্ধুরা আমায়। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কি গো বন্ধুরা, তোমরা একদম ভালো না, আমাকে ভালোই বাসো না, আমাকে তোমার ভালোই লাগে না তোমাদেরকে। আমি সবই বুঝতে পারি, তোমাদের আমাকে ভালো লাগে না। চট জলদি আসো, চট জলদি আসো, তোমাদের সঙ্গে গল্প করি, তাড়াতাড়ি আসো। কে কে ভালোবাসো বলো। খেয়েছি তো, ভালো লাগছে না, মনে হয় শুয়ে থাকি।
ভালো আছি। বৌদি। ভালো আছি, কিন্তু একটু শরীরটা আজকে একটু খারাপ লাগছে, যার জন্য বিড়ি রেখে দিয়ে তোমাদের কাছে চলে এলাম। সবসময় তো আর বিড়ি বানতে ভালো লাগে না, আর এমনি সত্যি করে ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে। লাইক করবে। তাড়াতাড়ি আসো, সবাই আসো, সবার সঙ্গে গল্প করি। কি হলো গো, কথা বলো না কেন? অতটাই কি খারাপ আমি দেখতে, যার জন্য কথা বলা যাবে না? কি হলো সোনারা, কোথায় গেলে সোনারা? সোনারা এই জিনিসটা পারবে করতে? করে দেখাও তো দেখি কেমন পারো। যে করতে পারবে করে দেখাও। কোথায় তোমরা? আমি এবার থেকে 9টার সময় লাইভে আসবো, এই 10টার সময় সব লাইভে জয়েন করবে। তোমরা তো বুঝতেই পারো, সারাদিন অনেক খাটনি করি তো, তাই জন্য লাইভে আসার প্রবলেম হয়ে যায়। ভোরবেলা যদি না আসতে পারি, তাই জন্য লাইভটা করলাম। যদি উঠতে পারি তাহলে করবো, আর যদি না উঠতে পারি তাহলে কিন্তু করা হবে না।
একটা করে লাইক করবে। অনেক দিন পরে ফাঁকা হলাম, ফাঁকা হয়ে বিনিগুলো রেখে তোমাদের কাছে এলাম। কে আছে বাবু? বাবু, বাবু, বাবুনি, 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 বাবুনি। দেখো আমার ছেলে ঘুমিয়ে হারিয়ে গেছে গো। বাহ বাবা, সোনাটা, সোনা খেপুটা, কি হলো সোনাটা? কি হয়েছে, কি হয়েছে? ওলে বাবালে, ওলে বাবালে, কি হয়েছে? ও শো শো শো। ওরে বাবারে, ওরে ওরে, কি হলো, কি হলো? হিসু করবি? হ্যাঁ, এদিকে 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 এদিকে, এখানে কর, এখানে কর, এখানে কর, এখানে কর, হিসু কর, কর, এখানে দাঁড়া, এখানে বসে বসে করে গো, যা। কর। বর বসে বসে কর। এবার হিসু কর, হিসু কর, নন আবার করবি, নন আবার করবি। ও নন আবার করছিস, নন আবার কর। কি হয়েছে বাবা, কি হয়েছে? ওর ব্যাঙেরা না, এখানে করে সেই সাইডে। এই মেয়েরা না শোটা একদম বাজে। এই সাইডে, এই সাইডে, এই সাইডে কর। নানি বাইরে যাবি? তাই যা। একটা পাঁচটা মারবে জানিস তো, দের করে। আয়, চয় চয়, পিচ্ছে করে নিস। কিছু করবি না, কিছু করবে না, কিছু করবে না। আয় তাই আয়, কিছু করবো।
শুয়ে পড়, ঘুমা। দেখো, সারা বিছানাটা হলো তোর জ্বালা। ভালো লাগে শুধু ভালোবাসি তোমায়, সে কি বলা যায়? কিছু কিছু কথা চোখে বুঝে নিতে হয়। গেছে, চইল্লা, চইল্লা গেছে, চইল্লা গেছে, চইল্লা গেছে। তোমরা না খুব, কি বলবো আর, তোমাদের মধ্যে কিছু বলার আর নেই, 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 আর ভাষাই নেই বলার। তোমরা কেন যে এমন করো আমি কিছুই বুঝি না, কিছু বুঝতে পারি না তোমরা এমন কেন করো। ও বাবা, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, এত দুষ্টু ছেলে। আজকে যেন আমার খুব খুশি খুশি মনে হচ্ছে, খুশি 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 খুশি। জানো বন্ধুরা কেন বলো তো খুশি খুশি? তোমাদের কালকে বলবো, আজকে বলবো না। আজকে রাত্রে না আমার সত্যি করে খুব খুশি লাগছে, খুব খুব খুব। তোমাদের কালকে বলবো কেন আমার খুশি খুশি লাগছিল। আবার যদি খুশিটা যদি সত্যি না হয় তখন? আমার কি আনন্দ লাগছে, কি আনন্দ, কি আনন্দ। শোনো, সবারই আনন্দ করতে ইচ্ছে করে, আর আনন্দটা সবার মধ্যে থাকাটাই স্বাভাবিক কথা। লাইক করবে কিন্তু অবশ্যই।
আমার খুশিতেই আনন্দ করতে ইচ্ছা করছে তোমাদের কি বলবো। যা খুশিটা আমি তোমাদের পরে বলবো, কালকে বলবো যে কিসের এত খুশি, কিসের এত আনন্দ। মানে কালকে বললে তোমরা বললে এইটার জন্য তুমি বৌদি এত খুশি। হ্যাঁ, সবার কাছে জীবনে শুধু ওই জিনিসটাই, ধরো কাউকে কেউ ভালোবাসলো, ধরো কাউকে যদি কার প্রিয় জিনিসটা আসে, কারোর যদি প্রিয় মানুষটার সঙ্গে কথা বলা হয়, তাহলে তার কেমনই লাগে, আনন্দই লাগে। সেরকম যদি অনেক দিন পর দেখা হয়, যদি 20 দিন পর যদি তার সঙ্গে দেখা হয়, 20 দিন পরে যদি সে আসে, তাহলে একটা আনন্দেই কথা। তাহলে 20 দিন পরে দেখা হবে, আনন্দ, ওই জন্য একটু আনন্দ আনন্দই লাগছে। তোমাদের কি কি বলবো, খুব আনন্দ লাগছে। আর আমি সবাইকে বলছি, বন্ধুদের বলছি, সবাই একটা লাইক করো। লাইকটা তোমাদের ভালোবাসাটা আমাকে আরও বেশি পাইয়ে দেয় যে তোমরা আমাকে অনেক অনেকটাই ভালোবাসো। কেন লাইক করতে না সত্যিই পয়সা লাগে না, লাইকটা তোমরা করতেই পারো যে না আমরা গরিব বোনটার পাশে একটু দাঁড়াই, thank you, একটু গরিব বোনটার পাশে দাঁড়াই, কি হয় বলো তো? তোমাদের ভালোবাসাটাই তো সব কিছু বলো। তোমরা যদি না ভালোবাসো, গরিবদের পাশে যদি না দাঁড়াও, তাহলে তারা বড় হবে কি করে বলতে পারো তোমরা? তোমাদের কাছে শুধু এইটুকুই চাই। তোমরা তো দেখতে পাচ্ছ, তোমরা আমার ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারো আমি মিথ্যা কথা বলি না। আমি সত্যি কথা বলতে আমি সবই তোমাদের কাছে শেয়ার করি। আমি সত্যি গরিবের বউ, বাড়ির বউ, কিন্তু সেরকম নাচ করতে পারি না, সেরকম ড্যান্স করতে পারি না বলে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না আমার। তাই জন্য আমার কোনো দুঃখ নেই। সাজতে পারি না, ধরো সেজে গুজে ভিডিও দিতে পারি না তোমাদেরকে, সাজার টাইমটাও পাই না, কারণ সারাদিন বিড়িবাদি ভাবি যে এই সময়টা আমি সাজার জন্য যে টাইমটা দেবো, সেই টাইমটা আমি যেরকম খুশিভাবে সেরকমভাবেই ভিডিওটা দিয়ে দিই, সাজার টাইমটা আর পাই না। যেরকম পারি, যেরকম নাইটি পরে থাকি নাইটি পরেও দিই, শাড়ি পরলেও কোনো সময় শাড়ি পরেও ভিডিও করে দিই তোমাদের। কিন্তু আমার সাজের ভিডিও তোমরা অনেক কমই পাবে, কারণ আমি সাজার টাইম আমি পাই না। আগে যখন নতুন নতুন আমি এই ইউটিউবে জয়েন্ট হয়েছি, ধরো কাজের জন্য জয়েন্ট হয়েছি, তখন আমি কি বলবো সেজে গুজে নাচ করতাম, যেরকম পারতাম নেচে ভিডিও দেওয়ার চেষ্টা করতাম। কিন্তু এখন ওই জিনিসটা আমার হয় না, টাইম পাই না। কেন তারপরে ছেলেটা স্কুলে পড়ে, ছেলেটাও আমার স্কুলে পড়ে, তারপরে ওর দিকেও একটু টাইম দিতে হয়, তাই দিতে পারি না বিধি বাঁধার জন্য। কেন তোমার দাদাভাই যেটুকু কাজ করে বলতে নেই, আমরা একটা জায়গা কিনেছি, তোমাদের ভিডিওটাও দিয়েছি দেখবে জায়গাটার। ওই জায়গাটা আমরা খুব কষ্ট করে লোন মোন এটা সেটা করে আমরা জায়গাটা কিনেছি খুব কষ্টে দিয়ে। তারপরে একটু ঘরও হাফ গেঁথেছি, সবই লোন তুলে করেছি, কোনো আমাদের ক্যাশ কোনো ঘরে যে জমানো ক্যাশ টাকা আছে কিন্তু নেই।
সেই টাকা দিয়ে এই লোনগুলো তোমার দাদাভাই দেয়, আমি টুকটাক সংসারটা চালিয়ে নিই বিড়ি বেঁধে। তাহলে ওইটুকু তোমার দাদাভাইকে করলে তোমার দাদাভাই ভাবে যে না, আমার জন্য আমার বউ এইটুকু তো করছে আমার জন্য, আমার পাশে দাঁড়িয়েছে। ওই জন্যই আমি এত কষ্ট করি। মেয়েটা আমার বড়, 12 ক্লাসে পড়ে। এবার ও এতটা ভিডিও করা পছন্দ করে না, তাও আমি করি, আমার ভালো লাগে। তারপর আমি ছেলে মেয়েদের বলি, দেখ বাবা রাগ করিস না, এটা করছি, যদি এর থেকে কিছু ইনকাম আসে, ধর তোদের পড়াশোনায় তো কম খরচা নেই। বললে বলবে ও তুমি কোনোদিনই পাবে না মা, ফালতু ফালতু করো না এসব। আমার মেয়ে বকে, ধরো 12 বছর বয়স, ওর যথেষ্ট বুদ্ধি হয়েছে, বকে করে, কিন্তু আমি বলি কি না, আমার ভালো লাগে। ওই জন্য আমি বলি বন্ধুদের, সবাই সব বন্ধুদেরই বলি, লাইভে এসে একটা করে লাইক করবে। লাইক করতে কিন্তু পয়সা লাগে না। আর লাইক করলে আমাদের সত্যি করে ভাবি যে তোমরা আমার পাশে আছো, আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো, উৎসাহ দাও, সেটাই আমি ভাবি। ওই জন্য বলি তোমরা একটা করে লাইক করো। আর নতুন হয়ে থাকলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেই, এটা তো নতুন নয়, এটা পুরনোই, তোমরা করবে কিন্তু অবশ্যই। আর আমার মনে দুঃখ দিও না, অবশ্যই লাইভে এসো। আমি প্রত্যেক দিন এখন আসার চেষ্টা করবো 10টার সময়। আর ভোরবেলাও আমি আসি 4টের সময়, ভুল ভবিষ্যৎ যেদিনকে আমি টাইম পাই সেদিনকেই ভুল, যদি আমার বিড়ি বাঁধার চাপ থাকে তখনই আমি ভোরবেলা উঠে বিড়ি বাঁধি। তোমাদের কাছে কিছুই আমার লুকোনো নেই। ভোরবেলা উঠে আমি বিড়ি বাঁধি, যার জন্য 4টের সময় উঠি তোমাদেরকে লাইক করি, যে লাইক করি দেখি কেউ আছে নাকি, কারোর সঙ্গে গল্প করি, ঘুম পেলে ঘুমটা কেটে যাবে। আজকে তোমাদের অনেক কথা বললাম, কিন্তু অন্যদিন লাইভে একটা কথা বলতে পারি না। কোথায় আমার বন্ধুরা, লাইভে জয়েন্ট হও। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, দেখেছো তো? দেখবে তাহলেই বুঝতে পারবে আমার ভিডিওগুলো মিথ্যে কথা বলি না সত্যি কথা বলি।
ও ঠিক করছো, দিদির গায়ে পা দিয়ে কোন ধরনের শোয়া বলে এগুলোকে? ভালো করে শুতে হয়। গুত্তু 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 তা গুত্তু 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 গুত্তু। একটু বই পড়লি না? হ্যাঁ, আজকে আমার ছেলে মেয়ে সব ঘুমিয়ে গেছে, আমারও কি ঘুম পাচ্ছে। শুয়ে পড়বো, তোমাদের সঙ্গে একটুখানি গল্প করি, দিয়ে শুয়ে পড়বো। ভাত খাওয়া হয়ে গেছে, তোমাদের কি সবার খাওয়া হয়ে গেছে? অনেক দেরিতে জিজ্ঞেস করলাম খাওয়ার কথা। আর শুভরাত্রি তো চলে এলাম রাত্রে। এই মোনা, কি হচ্ছে? ওর গায়ে পা রাখবে, সর। তোর পাটা সরা, এ বাবা এদিকে সরায়। তোর ঘাড়ের পরে পা দিয়ে শুয়েছে, বালিশে ঠিক করে পা দিয়ে শো। একটু শেয়ার করে দিও ভিডিওগুলো। বাবা পা দিচ্ছে। বাবু, এ বাবু, পায়খানা করবি? হুম হুম।
দেখলাম আমার ছেলে কেমন ভাবে ঘুমাচ্ছে, ওরকমই ঘুমায়। চুপি চুপি। ও, কি যে করে না দুটো। শুয়ে পড়লাম, ভালো লাগছে না না।
তাড়াতাড়ি জয়েন্ট হও। কোথায় গেলে গো? দেখতে পাচ্ছি না। ঠিক আছে বন্ধুরা, লাইভটা আমি শেষ করে দিলাম, তোমাদের দেখতে পাচ্ছি না। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আমার এখন ঘুম পাচ্ছে।